এই শাহরিয়ার কবির রাজাকার, আলেম ওলামাদের রাজাকারের খাতায় নাম উঠে, শাহরিয়ার কবিরের নাম উঠে নাই কেন? 1971 সালে পাক হানাদাররা যখন আমার বাংলাদেশে নিরীহ মানুষকে বুলেট আর বেয়নেটে হত্যা করেছে, আমার মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, তখন এই কুখ্যাত ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির পাকিস্তানিদেরকে দেশি মুরগি সাপ্লাই দিছে। তার বিচার হতে হবে, যুদ্ধাপরাধী হিসেবে তার বিচার করতে হবে, নতুবা আগামীতে মুসলমান গণ আদালত প্রতিষ্ঠা করে তার বিচার করবে, ঠিক কিনা? ওর সাথে ডিবেটে আমি তুলে ধরছিলাম ধর্মনিরপেক্ষতা একটি কুফুরি মতবাদ, দেখছেন না? সে হচ্ছে বাংলাদেশে এখন নাস্তিকদের ঠাকুর, কিচ্ছু নাই মাথায়, দেখছি আমি, ভিতরেও কিছু নাই বাইরেও কিছু নাই। এই যে বুদ্ধিজীবী নাস্তিকগুলো বাংলাদেশে আছে, এগুলো কি কাজে আসে আমাদের? সরকারকে পরামর্শ দিব এদেরকে নিয়ে এদের মাথায় ঘাস চাষ করুন, তাহলে কিছুটা পশু পাখি বাঁচবে ঘাসগুলো খাইয়া, নাকি? আপনি কি একমত আমার সাথে? কাদিয়ানীদেরকে কোন অবস্থায় পঞ্চগড়ে সম্মেলন করতে দেওয়া হবে না। যদি করতে দেওয়া হয় মুসলমান আবার রাজপথে নামবে, গোটা দেশকে অচল করে দিতে বাধ্য হবে বাংলাদেশে। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জাতীয় পার্টি, কি জামাত, কি হেফাজত, কি মজলিস, কি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ, সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জান মাল দেবার ডাক আসে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা।